কাকা গাড়ি লয়ে কি অহন বাইরিলেন? অহন কি ঢাকা যাবেন না? আবার বাসা ফিরবেন কটা বাজে?
আগে হচ্ছে আগে এগারোশো
রাইতে এগারোটায়। গাড়ি কি নিজের কাকা?
ভাড়া
ভাড়া কয় টাকা ভাড়া দিতে হয়? হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো
খাওয়া দাওয়া কি বাইরেই করেন নাকি খাবার লয়ে যান?
না না একবার হলুদ খাই, সন্ধ্যার মধ্যে খাই, এলা খাই আসি দুপুরে খাবো, ওটা রাখি একটু তিন বেলা খাবো।
ও পার গাড়ি চালায় পোষায় কাকা? ওই যে অন্ত আবার অটো মোটো বাইরে গেছে গা।
ভাড়া ঠিকই আছে।
আপনার ভাড়া ঠিকই আছে না? আবার অনেক মানুষ তো আছে অটো রিক্সা উঠতে চায় না, ডরায়, এর লেগে পায়ের রিক্সা দিয়ে যায় ঢাকাবাসীরা, এখনো আছে।
আগুন এখন বাকি আর অংশ নাই।
কাকা গাড়ি চালান কত বছর ধরে?
আজকে প্রায় ষোলো সতেরো বছর থেকে
ষোলো সতেরো বছর ধরে গাড়ি চালান। যাক আলহামদুলিল্লাহ। কাকা দেশের বাড়ি কই?
কুড়িগ্রাম
কুড়িগ্রাম। কুড়িগ্রামের থেকে ঢাকায় সতেরো বছর ধরে গাড়ি চালান। ফ্যামিলি সহ থাকেন নাকি কাকা?
বাইক থাকে,
বাড়ি থাকে। ছেলে মেয়ে কয়জন কাকা?
মেয়ে দূরে ছেলে একটা।
মেয়ে দুইটা। যাক মাশাল্লাহ। বাসার সবাই চাষিরা ভালো আছে না? যাক আলহামদুলিল্লাহ। সকাল এই যায় কি মেসে থাকেন চাচা?
এই গ্যারেজ থাকি মেসে হোটেল ভাত খাই।
কুড়িগ্রাম কি যাওয়া হয় না কাকা?
হ্যাঁ
কুড়িগ্রাম যান না
যাই মাসে মাসে যাই,
মাঝে মাঝে?
মাসে মাসে যাই, এক মাস
মাসে মাসে?
এক মাসে ঢুকে যাই, এক মাসে
মাঝে মাঝে কি শরীর ক্লান্ত হয়ে যায় না? ব্রিজ তো আবার জাম থাকে, তখন কি এক দুই ঘন্টা বসে থাকেন ব্রিজে?
দুই ঘন্টা দিকে পয়সা
দুই তিন ঘন্টা, তাও ঢাকা যাইতে হইব।
তাও এখানে কামাই, তাও কামাই।
আপনি ঢাকায় গাড়ি চালায় শান্তি মজা পান না কাকা? হ্যাঁ যাক, আল্লাহ আপনারা সবসময় সুস্থ সবলে রাখুক, দোয়া করি। আমরা ঢাকা শহরে রিক্সা দিয়ে গেলে রিক্সা দিয়ে চলাচল করলে পায়ে রিক্সা দিয়ে যায়, কারণ যারা আছে হেরা যা দেখ ওরা টাকা পায়। অনেকে আবার পায়ে রিক্সা উঠতে চায় না, অটো পায়া।